মায়ের কোল খালি ওকে আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট কি বোঝো তুমি আমার মনহত্যা করে স্টুডেন্টের রক্ত ফেলে তুমি আমার কি বোঝো কি বোঝো তুমি আমার আজকে আমার ভাইকে ফেরত দাও আমার বোনকে ফেরত দাও আমরা চাঁদা উঠায়া আমার ভাইকে ফেরত দাও তাহলে বুঝো তুমি ফেরত তাহলে কি তুমি তোমার সজন হার চাঁদা উঠায়া এই বাংলাদেশের উপরে রক্তের বন্যা দিয়ে কি অনুভব করতে চাও আপনাদের মা আপনাদের বুক খালি হয়েছে যাদের খালি হয় নাই তাদের হতে বেশি সময় লাগবে না কারণ এই সরকার কারো দিকে তাকায় না এই সরকার স্বৈরাচার সরকার এই সরকার নিজের দেশকে যদি ভালোই বাসত তাহলে এভাবে গণহত্যা করতো না এবং সে এক প্রকার নিজের মনে এই দেশের প্রতি ঘৃণা নিয়ে মানুষকে হত্যা করছে যে গার্ডিয়ানরা ঘরে বসে থাকবেন না আপনারা নামুন আপনারা নামুন আপনার সন্তানের বিচারের জন্য নামুন আপনারা সংঘবদ্ধভাবে নামুন তাহলে বাংলাদেশ সরকার পতন না সাধারণ আর্মিরা কেন আজকে স্টুডেন্টদের পাশে না দাঁড়িয়ে কেন স্বৈরাচার সরকারের পাশে দাঁড়িয়েছে আজকে কেন পুলিশ বাহিনীকে আমরা ধিক্কার জানাই নিন্দা জানাই আমি তখনও বলেছিলাম পেশ দেরি সন্ত্রাস তারা কি ঠিক পুলিশের মতো নিন্দনীয় হতে চায় এই আর্মির বাহিনীরা আমাদের যারা আর্মি বাহিনীর আছে তারা কেন আজকে বাংলাদেশটাকে এভাবে ঘাও করে রেখেছে আর্মি হচ্ছে একটা সম্মানের জায়গা প্রত্যেকটা দেশের আর্মিকে সবাই সম্মান করে কিন্তু আজকে বাংলাদেশ আর্মি ট্যাং নিয়ে আপনারা দেখেছেন কেন কিসের জন্য এখানে তৃতীয় পক্ষ বলতে কি অনেকে আমাদের গ্রাম মাঠে আছে ঘর পড়ার মধ্যে মানুষ আলু পড়া দেয় সেই ঘর পড়ার মধ্যে আলু পড়া যদি কেউ দিয়ে থাকে তাদের তাদের ভুল কিন্তু এখানে আমরা যারা জড়ো হয়েছি আমার জানা মতে এখানে আমরা সবাই স্টুডেন্টরা আছি এবং এই ব্যাপারটা যে বলেছে সে বিভ্রান্তিতে ফেলার জন্য বলেছে সে বিভ্রান্তিতে সে বিভ্রান্তিতে ফেলার জন্য বলেছে সে আমাদের মূল আমাদের মাইন্ড অন্যদিকে দিকে ডাইভার্ট করার জন্য বলেছে এই ধরনের কোনো কথা আমরা আসলে এখন পর্যন্ত শুনি নাই আমরা এখানে যারা যারা আছে সবাই আমরা আমরা হচ্ছে কানাডিয়ান ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্টরা বিভিন্ন স্টুডেন্টরা এখানে আজকে জড়িত হয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি বলেন কানাডিয়ান ইউনিভার্সিটি বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন আর অনেক ইউনিভার্সিটি স্টুডেন্টরা সবাই আজকে এখানে জড়াও হয়েছে যেখানে একটা বাচ্চা মানে ছ বছরের আট বছরের বাচ্চা বাসায় থাকা অবস্থায় মৃত্যুবরণ করে পুলিশের গুলিতে বা বিভিন্ন গুলিতে তো সেখানে আপনি এবং আপনার ফ্যামিলি সেফ মনে করেন এই দেশে আমি আমাকে সেফ মনে করি না যেহেতু আজকে আমার ছোট শিশু মারা গেছে এই শিশু আমার আমি বলবো এই শিশু বাংলাদেশের এই বাংলাদেশের মানুষের শিশু আজকে যদি আমি ঘরে বসে থেকে যদি আজকে আমি নিরাপত্তা না পাই পুলিশের গুলিতে আমার শিশু আমার সন্তান যদি প্রাণ হারায় এর থেকে জঘন্য কি হতে পারে আমি বাংলাদেশকে নিন্দা জানাই একদিক থেকে যে বাংলাদেশের সার্বভৌমত্বের যে গঠন প্রণালী তা আজকে একদমই আইনের বাহিরে আমরা হচ্ছে এক পড়াশোনা করতাম যেটা হচ্ছে বইয়ের পড়াশোনা ছিল শিক্ষকরা আমাদেরকে বলতো মিথ্যার মিথ্যা বলা যাবে না অন্যায় প্রতিবাদ করতে হবে দশে মিলে পরীক্ষা ঝাড়ে যেতে নাই রাজ আজকে আর সেটা হয় নাই সবাই পক্ষপাতিত্ব এবং আজকে হয়ে গেছে স্বৈরাচার বাংলাদেশ এই স্বৈরাচার বাংলাদেশ আমি আমাকে স্বাধীন মনে করি না আমি আমার শিশুকে স্বাধীন মনে করি না আজকে আমি বাংলাদেশের আজকে সেদিন একটা নিউজ দেখলাম এক সন্তানকে বাজারে পাঠিয়েছে বাজার করার জন্য সেখান থেকে সেই পুলিশ বাহিনীরা আমি বলবো পুলিশ হচ্ছে আজকের বাংলাদেশের বেশদারি পোশাকধারী সন্ত্রাস সন্ত্রাস আমি বলবো এটা আবারও বলছি আজকের বাংলাদেশের পুলিশরা হচ্ছে বেশদারি পোশাকধারী সন্ত্রাস যেই সন্ত্রাসের জন্য আমরা সাধারণ স্টুডেন্টরা আজকে কেউ নিরাপদ নয় বাচ্চা বাসায় বাচ্চারা নিরাপদ নাই আমরা রাস্তায় নিরাপদ নয় আমরা কেউ কোথায় নিরাপদ নাই আমাদের অভিভাবকরা আজকে প্রতি প্রতিনিয়ত আমাদের গার্জিয়ানরা অভিভাবকরা আজকে প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে চিন্তায় বিভর থাকে যেটা হয়েছিল যুদ্ধের সময় আজকে আমাদের স্টুডেন্টদেরকে পালিয়ে থাকতে হয় নিজের ঘরে থাকার মতন কোনো অবস্থা নাই রাত্র দুইটার দিকে একটা দিকে এসে তারা বিভিন্ন অজুহাতে ধরে নিয়ে যাচ্ছে তারা বেদম মার মারছে কোন অধিকারে কোন শাসনতন্ত্রে আছে কোন কোন আইনে আছে বাংলাদেশের কোন আইনে আছে যে স্টুডেন্টকে ধরে নিয়ে মারবে সে আইন আমাদেরকে শো করুক এতই যখন সব কিছু দেখায় এতই যখন সেটা তারা সরকার যখন কোনো কিছু করে প্রমাণ ছাড়া করে না সেই প্রমাণের চাক্ষুষ প্রমাণ আমরা চাই আপনাদের দাবিগুলো যদি একটু বলতেন এখন বর্তমানে আমাদের দাবিটা হচ্ছে আমাদের যে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে গেছে আমাদের মানবাধিকার ঠিক করতে হবে আমাদের স্টুডেন্ট যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের ফিরে দিতে হবে যারা গুম হয়েছে তাদেরকে ফিরে দিতে হবে এবং আমি বলবো এই সরকারের কোনো কিছু ঠিক নাই সেটা সঠিক করতে হবে সরকার তাদেরকে আইনের আওয়াতে আনবে যারা হচ্ছে গিয়ে বড় হত্যা চালিয়েছে এবং আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে বাংলাদেশে কিভাবে ইন্ডিয়ান পুলিশ আসে বাংলাদেশে কিভাবে বাহিরের থেকে পুলিশ আনা হয় এটা কি কোনো যুদ্ধক্ষেত্র বাংলাদেশে কেন সাদা যে ট্যাঙ্ক গুলো বের করা হয়েছে এটা কি কোনো যুদ্ধক্ষেত্র আমরা কি কোনো যুদ্ধক্ষেত্রে নেমেছি যাতে ট্যাঙ্ক নিয়ে আসবে এই নিয়ে আসবে আর্মি বা আর্মি নামাবে আমি আর্মি কে বলবো আর্মি সদস্যদেরকে বলবো আমি একটা সময় জানতাম আমি নিজের থেকে রেসপেক্ট করতাম আর্মিদেরকে আজকে সেই আর্মিদেরকে আমরা কেন স্টুডেন্ট সাধারণ স্টুডেন্টের ভয় পাবো আমার প্রশ্ন এখানে সাধারণ আর্মিরা কেন আজকে স্টুডেন্টদের পাশে না দাঁড়িয়ে কেন সরকারের পাশে দাঁড়িয়েছে আজকে কেন পুলিশ বাহিনীকে আমরা আমরা জানাই নিন্দা জানাই আমি তখনও বলেছিলাম পেশ দেরি সন্ত্রাস তারা কি ঠিক পুলিশের মতো নিন্দনীয় হতে চায় এই আর্মির বাহিনীরা আমাদের যারা আর্মি বাহিনীর আছে তারা কেন আজকে বাংলাদেশটাকে এভাবে ঘাও করে রেখেছে আর্মি হচ্ছে একটা সম্মানের জায়গা প্রত্যেকটা দেশ আর্মিকে সবাই সম্মান করে কিন্তু আজকে বাংলাদেশ আর্মি ট্যাং নিয়ে নিয়েছে আপনারা দেখেছেন কেন কিসের জন্য আমাদের সাধারণ স্টুডেন্টদেরকে দমন করার জন্য আমরা সাধারণ স্টুডেন্টরা দমন হব না কোনোদিন হয় নাই এই ছাত্র আন্দোলন কোনোদিন বিফলে যায়নি ইনশাআল্লাহ কোনোদিন যাবে না আর আমি সব আমি এই আমি এখানে একটু কথা না বলি না আমি বলবো যারা ঘরে বসে আছেন যত আমাদের মা বাবারা বসে আছেন গার্ডিয়ানরা যারা যারা আছেন আপনারা দয়া করে দয়া করে একটু রাস্তাতে নামবেন আপনাদের মা আপনাদের বুক খালি হয়েছে যাদের খালি হয় নাই তাদের হতে বেশি সময় লাগবে না কারণ এই সরকার কারোর দিকে তাকায় না এই সরকার

সরকার পতন হবে এবং আমরা বাংলাদেশের সরকারকে আর চাই না সবাইকে জিজ্ঞেস করেন আজকে আজকে আমি এখানে এই কথা বলছি আমি এখান থেকে ফিরে যেতে পারবো কিনা আমার সন্দেহ আমি সাধারণ স্টুডেন্ট আমি কানাডিয়ান ইউনিভার্সিটির ম্যাথ কমিউনিকেশন জার্নালিজম এর স্টুডেন্ট আমার কথা হচ্ছে আমি আজকে থেকে যেতে পারবো কিনা এর নিশ্চয়তাই বাংলাদেশ আমাকে দিবে না দিবে না কেউ দিবে না এটা হচ্ছে কথা এবং লাস্টে একটা কথাই বলবো যারা এই বাংলাদেশ থেকে

তাহলে তাহলে কি তুমি তোমার স্বজন হার থেকে এই বাংলাদেশের উপরে রক্তের বন্যা দিয়ে কি অনুভব করতে চাও বাংলাদেশের যে স্টুডেন্টরা মারা গেছে এদের রক্তের বাংলাদেশের সরকার কি সেটা অনুভব করতে চায় এটা ওনার রাগ এটা ওনার ক্ষোভ উনি বাংলাদেশকে ভালো বানিয়ে ওনার যে কান্না ছিল আমরা সবার স্টুডেন্ট এটাই বলি ওনার কান্না টোটাল নাটক ছিল ভাই উনি নাটকের জন্য অস্কার পাবে